সন্ধ্যার পরেই সমন্বয়কদের আবারও পিটালো সেনাবাহিনী, অনেকেই আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এবার সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
একজন শিক্ষার্থী যে কিছুক্ষণ আগে আমরা যাকে সুস্থ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে দেখেছিলাম, তাকে হচ্ছে রিকশায় করে নিয়ে দেওয়া হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। কিন্তু ভিডিও
আওয়ামী লীগের লোকজন মাঠে নেমে এসেছে এবং
গাইস, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সমন্বয়কদেরকে কিন্তু পিটিয়ে পুলিশ একদম অন্যদিকে নিয়ে যাচ্ছেন।
যদি আর এরকম মোটামুটি মাস দুয়েক চলে তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অস্তিত্ব হারাবে।
সমন্বয়কদের গুনি না বলার পর কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
তারা সবাই সময় মতো জামাতের দোসর হবে, আওয়ামী লীগ বিএনপির কারো দোসর তারা হবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের উপর আবারও হামলা চালিয়েছেন সেনাবাহিনী, সমন্বয়করা গুরুতরভাবে আহত হয়েছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। সমন্বয়কদের কার্যালয়ে তালা মেলে দিয়েছেন, তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছেন সেনাবাহিনী। সম্মানিত দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, সেই সাথে ডক্টর ইউনূস। দর্শক মণ্ডলী, সমন্বয়কদের দিন এখানে হয়তো শেষ। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ, ভিডিওটি অনেক চাঞ্চল্যকর তথ্য পাবেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যদি আর এরকম মোটামুটি মাস দুয়েক চলে তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অস্তিত্ব হারাবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় মারধর চলছে, বিভিন্নভাবে এদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, নিজেরা নিজেরা ঝগড়া মারামারিতে লিপ্ত হচ্ছে। আর ফাইনালি স্ক্রিনের এক অংশে আপনারা যে ভিডিও দৃশ্য দেখছেন এটা হচ্ছে রূপায়ণ ট্রেড সেন্টারে আপনার বৈষম্য বিরোধী কার্যালয়ের যে কেন্দ্রীয় অফিস, সেখানে তালা মারা, তালা মারা অফিস খালি রেখা, এখানে কেউই নাই। এখানে এই মুহূর্তে সবাই পালাইছে অথবা তারা অফিস থেকে অনাকাঙ্ক্ষিত আরেকটা ঝামেলাকে এড়ানোর জন্য সরে গেছে। কালের কণ্ঠের গণমাধ্যমে যখন আমরা এই ফিচারটা দেখছি তখন বাহিরে আবার ছাত্রদের একটা অংশ অবস্থানরত। কেন? আপনারা জানেন যে গেল দুই দিন আগে যাত্রাবাড়িতে একটা মতবিনিময় সভাকে কেন্দ্র করে যেই ঘটনা গতকালকে ঘটেছে, সাতজন সমন্বয়ক ছাত্র মানে যারা আছেন এদের সাথে কানেক্টেড, এই কেন্দ্রীয় কার্যালয়ে দুই গ্রুপের মারামারির পরে ঢাকা মেডিকেলে তারা চিকিৎসা নিচ্ছেন। তাদের বক্তব্য যে একজন ছাত্র যে মার খাইছে তার মাথাতে বুলেট আছে, পুরো শরীরে ছররাগুলি আছে, তারপরেও এই কেন্দ্রীয় কার্যালয়ের মধ্যে আসার পরে তাদেরকে ট্যাগ দিয়া ছাত্রলীগ, ছাত্রদল, আওয়ামী লীগ, যুবলীগ ট্যাগ দিয়া তাদেরকে মারধর করা হয়েছে। খুবই আশঙ্কাজনক অবস্থায় তারা চিকিৎসাধীন আছেন এবং ঢাকা মেডিকেল কলেজের সামনে তারা পরবর্তী সময় প্রেস ব্রিফিং করে তারা বলছেন যে এই সমন্বয়করা যারা মানে বৈষম্য বিরোধীর এখন যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও যদি প্রয়োজন হয় এই নতুন বাংলায় টেনে হিচড়ে নামানো হবে শেখ হাসিনা সরকারের মতন। আপনি বিষয়গুলোকে বুঝতে পারতেছেন যেগুলো কোন দিকে যাচ্ছে।
হাসনাত আসলেন, ছাত্রদের সাথে কথা বললেন, বললেন তিনি অধিকতর কথা বলা। এখন বিষয়গুলো হচ্ছে কি, যার যার ধান্দায় সে চলে গেছে, আমার কাছে মনে হচ্ছে শুধুমাত্র বক্তব্য দেওয়ার না। আপনি ডক্টর ইউনূস সাহেবের সর্বশেষ সাক্ষাৎকারটা শুনছেন? একজন সাংবাদিক নুরুল ইসলাম সম্ভবত ওনার সাথে যে সাক্ষাৎকারটা দিয়েছিলেন যে জুলাই অভ্যুত্থানের ফান্ডে টাকার সমস্যা নাই, কিন্তু ছাত্ররার কাছে টাকা পৌঁছেছে না কেন? ম্যানেজমেন্ট। তো এই ম্যানেজমেন্টটা কাদের কাছে? জুলাই আগস্ট শহীদ যে ফাউন্ডেশন, এটা তো সার্জিসদের কাছে। কেন ভাই তোমরা এই ম্যানেজমেন্টটা ম্যানেজ করতে পারছো না? জাতীয় নাগরিক কমিটি তৈরি হয়েছে, প্রতিনিধি সভা হচ্ছে, বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী কমিটি হচ্ছে, আর এগুলা করতে গিয়ে মারামারি হচ্ছে, পিটাপিটি হচ্ছে। তো এই যে হাজার হাজার ছাত্র যারা জীবন দিল, এই যে যারা আহত হয়ে এখনো চিকিৎসার বাহিরে আছে, কয়েকদিন পর পর তারাও কিন্তু রাস্তায় নেমে যায়, তোমরা যাইয়া মলম টলম লাগাও। বাট ফাইনালি আসলে মিসম্যানেজমেন্ট, মিস কমিউনিকেশন এবং নেতৃত্বহীনতা। এ মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা আছেন তাদের সাথে বরাবরই অধীনস্থ যারা আছেন তাদের কিন্তু বাঁচতেছে, আর যাদের সাথে বাঁচতেছে তাদের অভিযোগ যেখানে কেন্দ্রীয় নেতারা যারা আছেন তারা ট্যাগ দিয়ে দিচ্ছেন যে তুমি ছাত্রলীগ, তুমি অমুক, তুমি এখানে প্রবেশকারী। তাদেরকে প্রমাণ দিতে হচ্ছে তারা এখানে মানে আন্দোলনের সময় মাঠে ছিল। আমরা কেন্দ্রীয় নেতাদের মুখেও শুনছি একটা চক্র, একটা মহল, যে আওয়ামী লীগ বিএনপি অতীতে যেই ভাষায় কথা বলতো ঠিক একই। এমনকি গতকালকে আজকে যখন আমরা দেখছি কেন্দ্রীয় অফিসে তালা, রাত্রেবেলা সম্ভবত তারা কেন্দ্রীয় অভিমুখে ঢাকা ইউনিভার্সিটির সরি ঢাকা মেডিকেলের সামনে সংবাদ ব্রিফিং করা, তারা কিন্তু কেন্দ্রীয় কার্যালয় অভিমুখে রওনা হয়েছেন চারজন সমন্বয়ককে বরখাস্ত করার জন্য। কেন্দ্রীয় কমিটিটা বরখাস্ত করতে হবে। আর তারা যখন অবস্থান নিচ্ছেন তখন সম্ভবত বাকিরা অফিসে তালা লাগাইয়া আপাতত বন্ধ করে রাখছেন, যেন কোনো ধরনের যে অফিসে কেউ নাই ঝামেলা হবে কার সাথে, মানুষ থাকলে ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। তো কেউ কেউ বলছেন তারা পালাই গেছেন, বাট আমি মনে করি পালায় নাই, হয়তো গতকালকে যে ঘটনা মানে গতকালকে সন্ধ্যায় যে ঘটনা ঘটছে সেই ঘটনার আবারও পুনরাবৃত্তি ঘটতে পারে, সেই কারণে তারা অহেতুক ঝামেলাটা ক্রিয়েট করতে চায় নাই, তালা মেরা হয়তোবা সাময়িক সময়ের জন্য তারা চলে গেছে। এখন এই যে সমন্বয়কদের যে বক্তব্য বা যারা এখানে আছে, ছাত্ররা যারা আছে তাদের বক্তব্যগুলো আপনি যদি একটু ফোকাস করেন, ঢাকা মেডিকেলের সামনে তারা যেভাবে বলতেছিল যে ছাত্রলীগ স্টাইলে যারা ক্ষমতার কাছাকাছি যায় ফেসিবাদ তাদের মধ্যে ভর করতেছে, এই যে বক্তব্যগুলো কারা দাবি করছে আজকে তারা তাদেরকে প্রশ্নবিদ্ধ করছে। কোথায় যাচ্ছে তাদের এই অবস্থান? আর মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, এরা করবো বাংলাদেশকে আগামী দিনে নেতৃত্ব? জুম্মা জুম্মা আট দিনও হয় নাই, মানে এরা একের বিরুদ্ধে খালি মামলা টামলা হচ্ছে না আর কি, পুলিশও চুপচাপ রং তামাশা দেখে। এগুলা খুব শনিটাই কানবে কপালে। দেয়ালে দেয়ালে বিভিন্ন লেখা হচ্ছে, বিভিন্ন জায়গায় সমন্বয়কদেরকে মারধর করা হচ্ছে, না মানে বিশ্রী অবস্থা, গোছাইতে হবে ভাই। যে কোনো জিনিস অর্জন করা সোজা, এটাকে ব্যালেন্স করা কঠিন। নিশ্চয় যারা কেন্দ্রীয় কমিটি আছে তারা নিজেদের মধ্যে এটাকে সমাধান করে নেবে, অথবা এটা মামলা মামলার দিকে যাবে।
সমন্বয়কদের গুনি না বলার পর কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দর্শক, শিরোনামটা পড়ে বুঝতে পারছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাম্প্রতিক সময়ের খুব আলোচিত একটি ছাত্র সংগঠন, যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার বাইরে আছে দুইভাবেই তাদের অবস্থান গুরুত্বপূর্ণ। পাঁচই আগস্টের সরকার পতনের প্রেক্ষিতে এই নামটা সামনে আসে। তার আগে পর্যন্ত সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ধরনের নামে খুব একটা পরিচিত ছিল না। এখন সারা দেশব্যাপী তার একটা পরিচিতি আছে। প্রশাসনে, প্রশাসনের বাইরে, রাজনৈতিক দলের ভেতরে বাইরে নানা আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু দিনকে দিন কিন্তু সমালোচনার পাল্লা ভারী হচ্ছে। এই কারণে ভারী হচ্ছে, সমন্বয়কদের নামে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, ক্ষমতার আস্ফালন হচ্ছে, ক্ষমতার প্রয়োগ হচ্ছে, অপব্যবহার হচ্ছে এবং প্রায় জায়গায় মারপিট হচ্ছে। তাহলে সেই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা, ওই সময়ের যে সমন্বিত তাদের এফোর্ট, এটা খুবই প্রশংসিত ছিল এবং সবার কাছে একটা বিস্ময় ছিল, আস্থা জাগানো ছিল। নিশ্চয়ই মনে আছে যে বন্যার সময় যে টিএসসিতে তখন তারা আহ্বান জানিয়েছিল ত্রাণের জন্য, উপচে পড়ছিল টিএসসিতে জায়গা। পরে আহ্বান জানানো হয়েছে যে আর আপনাদের ত্রাণ দরকার নেই, আমাদের এখন গাড়ি ঘোড়া দরকার এগুলি পাঠানোর জন্য। এমনই একটি মানে ভালোবাসার জায়গা ছিল, সেই জায়গা থেকে কিন্তু আস্তে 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 নামতে শুরু করেছে। এর মধ্যে আবার তারা জাতীয় রাজনীতি করবে, রাজনৈতিক দল গঠন করবে, তখন কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া শুরু হলো এবং পাশাপাশি বিভিন্ন জায়গায় জায়গায় তারা কমিটিও যেমন করছে, তেমনি মারপিটও হচ্ছে। এখন পরিস্থিতি এমন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে বিপক্ষে একটা বিভক্তি আছে তাদের অবস্থান নিয়ে। এই অবস্থার মধ্যে যখন আলোচনা সমালোচনা হচ্ছে, ঠিক সেই সময় একটা বড় আকারের মারামারি হয়ে গেল কেন্দ্রীয় কার্যালয়ে। মঙ্গলবার বিকেল সাড়ে চারটার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কার্যালয়ে এই ঘটনা ঘটে। মারামারির ঘটনায় আহত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, সোমবার ঢাকার ডেমরায় তাদের উপর হামলা চালানোর ঘটনা ঘটে। এই ঘটনার বিচার চাইতে তারা কেন্দ্রীয় কার্যালয়ে রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে অবস্থান নেয়। এই সময় তাদের মধ্য থেকে একজন সমন্বয়কদের গুণী না এমন কথা বলেন, তার এই কথার সূত্র ধরে মারামারির সূত্রপাত হয়। হামলা যারা আহত হয়েছেন তারা ঢাকার বিভিন্ন কলেজ, মাদ্রাসা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আহত ব্যক্তিদের মধ্যে আটজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর বিকেলে রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে বিক্ষোভ করে শিক্ষার্থীদের আরেকটা অংশ। সেখানে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাফায়েত হোসেন। তিনি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদ ও আসাদ বিন রনির উপস্থিতিতে গত সোমবার ডেমরায় তাদের উপর স্থানীয় সন্ত্রাসীরা আক্রমণ করেছিল। এই ঘটনার বিচার চাইতে তারা কেন্দ্রীয় কার্যালয়ে আসেন। তারা আশা করেছিলেন কেন্দ্রীয় সমন্বয়করা দুই পক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করবেন। সাফায়েত বলেন, কার্যালয়ের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছিলেন, তখন অন্য পক্ষ এলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অবস্থান কর্মসূচিতে থাকায় ইমরান নামের একজন বলে ওঠেন যে সমন্বয়কদের গুণী না, এই জন্য তাকে টেনে কার্যালয়ের ভিতরে নিয়ে যায় অন্য পক্ষ। মূলত এই ঘটনাকে কেন্দ্র করে মারামারি হয়। কেন্দ্রীয় কার্যালয়ের উপস্থিতিতে সমন্বয়কদের উপস্থিতিতে হামলা হয়েছে উল্লেখ করে সাফায়েত বলেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন, সমন্বয়করা অবশ্য আক্রমণ করেনি। ঘটনার বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের Sheikh Borhanuddin post graduate college শাখার যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ শাকিল একই ধরনের বর্ণনা দেন। এছাড়া তিনি বলেন, কার্যালয়ের শাটার বন্ধ করে কয়েকজন শিক্ষার্থীকে পেটানো হয়। ডেমরায় যারা হামলা করেছিলেন এই হামলাতেও তারা অংশ নিয়েছেন। মারামারি ঘটনায় আহত হওয়া যাত্রাবাড়ির মাদ্রাসা শিক্ষার্থী মাসুদুর রহমান সাংবাদিকদের বলেন, ছাত্র নামের কিছু সন্ত্রাসী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢুকে গেছে আর সমন্বয়করা হামলায় উস্কানি দিয়েছেন।
হাসনাত আবদুল্লাহ বলছেন, সাংবাদিকরা তাকে ঘিরে ধরে এবং নানা অভিযোগ করতে থাকে। তারা হাসনাতকে বলেন, মারামারির সময় সাংবাদিকদের মুঠোফোন বের করতে বাধা দেওয়া হয়, অনেকের মুঠোফোন কেড়ে নিয়ে মারামারির ভিডিও মুছে ফেলা হয়, এমনকি কয়েকজন সাংবাদিক মারধরের শিকার হন। ছাত্রলীগ সাংবাদিকদের সঙ্গে যে কাজটা করতো, এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তেমন করছে কিনা এই প্রশ্নও করা হয় হাসনাতকে। পরে হাসনাত সাংবাদিকদের বলেন, বিষয়টি উদ্বেগজনক, আমি দেখব, পুরো পরিস্থিতি একটু বুঝতে হবে। এ সময় হাসনাত বলেন, গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা নিশ্চিতের জন্যই আন্দোলন হয়েছে, এটি অব্যাহত থাকবে। যাই হোক, এখন এই ঘটনাগুলি খুবই অপ্রীতিকর এবং যে পরিস্থিতি হচ্ছে মনে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমান্ড খুব দুর্বল এবং তাদের কেন্দ্রীয় কমান্ড মানছে না, সমন্বয়কদের মধ্যে সমন্বয়হীনতা বাড়ছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন জায়গায় যে প্রশাসনিকভাবে তারা একটা ক্ষমতা, সরকার বিভিন্ন জায়গায় জায়গায় তাদেরকে অন্তর্ভুক্ত করছে, ফলে এটির একটি নেতিবাচক খবরাখবর ইতিমধ্যে কিন্তু প্রচারিত হয়েছে এবং এই অবস্থা যদি চলতে থাকে তাহলে এই পুরো সংগঠন নেতৃবৃন্দ তাদের ভাবমূর্তিও কিন্তু দারুণভাবে ক্ষুণ্ণ হবে। দর্শক।
এবি পার্টি সম্বন্ধে আমার মতামত কি? এবি পার্টির ফুয়াদকে আমি ব্যক্তিগত পর্যায়ে, সেটা ব্যক্তিগত পর্যায়ে ওকে আমি স্নেহ করি, যেহেতু আমার ঢাকা ইউনিভার্সিটির লয়ের ছোট ভাই, ওই হিসাবে, রাজনীতি হিসেবে না। কিন্তু ওভারঅল এবি পার্টিকে আমি <laughs> যে যত কথাই বলুক, এটা জামাতের বি টিম ছাড়া আর কিছুই না। কেন? এ দলটির প্রতিষ্ঠার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন যারা, তাদের শীর্ষে যে ছিলেন ব্যারিস্টার রাজ্জাক। ব্যারিস্টার রাজ্জাক উনি যদিও উনি বয়স হয়েছে, উনি ক্যান্সার হয়েছে, উনি ইত্যাদি কারণে উনি এখন এবি পার্টি থেকে দূরে আছেন, কিন্তু আসলে উনি কিন্তু জামাতেরই শিষ্যপুত্র, রাইট? জামাতের ব্র্যান্ড। এবং উনি বিভিন্ন ইস্যুতে উনি একটা ছুতা দেখিয়ে জামাত থেকে সরে গেছেন। জামাত এমন একটি দল যে জামাত থেকে ছুটে গিয়ে আপনি আরেকটি দল করবেন বা জামাতের আপনি পরিচিত ফেস, তারপরে আপনি জামাত অন্য জামাত ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দল করবেন, এটা জামাত মেনে নেয় না। জামাত ছাড়া মাত্র জামাত পিছনে ডিটেকটিভ লাগিয়ে দেয়, এটা হচ্ছে জামাত। তাই ব্যারিস্টার রাজ্জাক স্যার, স্যার বললাম কেন, উনি ওই যে আমার প্রফেশনের সিনিয়র, ওনাকে স্যার বলতে হয় সেই হিসাবে। রাজনৈতিক ইতিহাস ওনারা যদি জানেন সত্তর দশকের ওনার ইতিহাস, লন্ডনে থাকা আরও কিছু জামাতের লিডারদের ইতিহাস গা শিউরে উঠবে। তাই এবি পার্টির প্রতিষ্ঠার পেছনেই জামাত, এই জলছুট জামাতটা হচ্ছে এটা একটা মুখোশ, আর কিছুই না, মুখোশ। জামাত মুখোশ নির্ভর দল, ওদের প্রচার প্রচারণা সব কিছুতে ওরা মুখোশধারীদেরকে কাজে লাগায়।
তাজুল, তাজুলও কিন্তু আসলে জামাতি, তাই না? ও তো জামাতের নেতাদেরকে রক্ষা করার জন্য জান প্রাণ দিয়েছে। এই তাজুলের সাথে তো এবি পার্টির কি সম্পর্ক এটা তো আপনারা জানেনই। এগুলো সব হচ্ছে মুখোশ। তাই এবি পার্টির নেতারা যতই লাফালাফি করুক, যতই স্লোগান দেখ, যত স্বাধীনতার কথাই বলুক না কেন, ওরা আসলে জামাতের বি টিম। পরীক্ষা করবেন, পরীক্ষা করেন, যে কোনো এবি পার্টির নেতাকে চ্যালেঞ্জ করুন, বলুন মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ সহ চৌধুরী মইনুদ্দিন সহ, লন্ডনে চৌধুরী মইনুদ্দিন কিন্তু পালিয়ে আছে, রাইট? এরা সহ সবাই হচ্ছে স্বাধীনতা বিরোধী অপশক্তি এবং তারা ক্ষমার অযোগ্য অপরাধ করেছিল, তারা স্বাধীনতার শত্রু, তাদেরকে ফাঁসি দেওয়া ঠিক ছিল। দেখেন তারা কি বলে, দেখবেন ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে এ উ আ আ করবে, কিন্তু এই ব্যাপারে ক্লিয়ার স্টেটমেন্ট দেবে না, দেবেই না। আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, এদেরকে তো তাজুল, অ্যাডভোকেট তাজুল, ওই যে ট্রাইব্যুনাল অ্যাডভোকেট তাজুল তো তাকে তাদেরকে হিরো মনে করে। তা তাজুলকে পাশে নিয়ে যারা রাজনীতি শুরু করেছিল সেই দল <laughs> জামাতের বি টিম না। কে বলেছে আপনাকে? তারা আওয়ামী লীগের বিরোধিতা করে, আসলে মূলত আওয়ামী লীগের স্পিরিটকে বিরোধিতা করে। শেখ হাসিনা হচ্ছে একটা উসিলা বিরোধিতা করে। আমি যেমন শেখ হাসিনার সমালোচনা করি, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করি। কেন? স্বাধীনতার পক্ষের শক্তি। একই কথা প্রযোজ্য বিএনপির জন্য। কিন্তু এই ট্র্যাপে কিন্তু পড়েন না, ওদের এই ক্যারিজমা লেকচার এগুলি দেখে বিমুক্তি হয়েন না। তারা সবাই সময় মতো জামাতের দোসর হবে, আওয়ামী লীগ বিএনপির কারো দোসর তারা হবে না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, সমন্বয়কদের নিয়ে অজানা কিছু রহস্যময় কথা। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা বারবার কেন মানুষের সামনে এত আলোচনার সম্মুখীন হচ্ছে? সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের কার্যালয়ে মধ্যরাতে তালা মেরে দিয়েছিল সেনাবাহিনী। সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছেন, কারণ কিছুদিন পর পর এই সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ শোনা যায় তারা নিজেরা নিজেরা মারপিট করে, নিজেরা নিজেরা মারপিট করে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়। সমন্বয়কদের মধ্যে এখন সংঘর্ষ লেগে গেছে, সমন্বয়করা নিজেদের একতা নেই, তারা বৈষম্যের শিকার হচ্ছে। যাই হোক দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্কে আলোচনা শুনলেন, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ করে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।